এদেশে কোনো সংখ্যালঘু নেই, সবাই বাংলাদেশের নাগরিক। সবার সমান অধিকার সুনিশ্চিত করায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের অঙ্গীকার। আমরা বিশ্বাস করি আসন্ন পূজা হবে বাংলাদেশ সৃষ্টির পর সব থেকে উৎসবমুখর পূজা, এমন মন্তব্য করেছেন খুলনার পাইকগাছা উপজেলা বিএনপির সভাপতি ডাক্তার আব্দুল মজিদ। পাইকগাছা উপজেলা প্রতিনিধির পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত। শনিবার বিকেলে আসন্ন দুর্গাপূজাকে উৎসবমুখর করতে বিনাপানি হাইস্কুল মাঠে লস্কর ইউনিয়নের হিন্দু সম্প্রদায়ের সাথে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরো বলেন, আসন্ন দুর্গাপূজার পাইকগাছা উপজেলায় কোনো ধরনের সহিংসতা বরদাস্ত করা হবে না। নিরাপত্তা নিশ্চিত করতে প্রতিটি মণ্ডপে থাকবে বিএনপির স্বেচ্ছাসেবক টিম। আইন শৃঙ্খলা বাহিনী এবং স্থানীয় পূজা উদযাপন পরিষদের সাথে সার্বক্ষণিক পাহারা দিয়ে সহযোগী করবে আমাদের নেতাকর্মীরা। আসন্ন দুর্গাপূজায় কেউ কোনো ধরনের সহিংসতা করার চেষ্টা করলে আপনারা তাকে খুঁটির সাথে বেঁধে রেখে আমাদের খবর দিবেন। আমাদের মনে রাখতে হবে, সহিংসতাকারীর কোনো রাজনৈতিক পরিচয় হয় না। বিএনপিতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নির্দেশ দিয়েছেন, যদি কেউ কোনো সহিংসতা, লুটপাট বা সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত থাকে তাহলে তাকে দল থেকে বহিষ্কার করা হবে। এমনকি দলই তার বিরুদ্ধে আইনগত সিদ্ধান্ত নিতে পিছপা হবে না। ইতোমধ্যে যারা দলের নাম ভাঙিয়ে অপকর্মে লিপ্ত হয়েছিল তাদেরকে আমরা বহিষ্কার করেছি। পূজা মণ্ডপের সভাপতি গোপাল চন্দ্র মণ্ডলের সভাপতিত্বে আয়োজিত মতবিনিময় সভায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক তুষার কান্তি মণ্ডল, সাংগঠনিক সম্পাদক আবুল হোসেন, সাংবাদিক রাবিদ মাহমুদ চঞ্চল, আসাদুজ্জামান খোকন, মেসেল আলী সানা, মফিজুল ইসলাম টাকু, A B M Akijuddin, Huraira Badshah, A T M Moinuddin Shimul, Hindu সম্প্রদায়ের রাহুল সরকার, রঞ্জিত কুমার, নির্মল কুমার, পবিত্র কুমার মণ্ডল, প্রাণচন্দ্র হালদার। বিশেষ অতিথির বক্তব্যে প্রদানকালে উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক তুষার কান্তি মণ্ডল বলেন, আমি হিন্দুর ছেলে, আমি বুকে হাত রেখে বলতে পারি বিএনপির আমলে হিন্দু সম্প্রদায়ের মানুষ সুখে থাকে। ভালোভাবে খোঁজ নিয়ে দেখেন, বাংলাদেশ হিন্দু সম্প্রদায়ের মানুষ আওয়ামী লীগের আমলে সব থেকে বেশি নির্যাতনের শিকার হয়। আওয়ামী লীগের আমলেই আমাদের দেশ ছাড়তে হয়। বিএনপি জামায়াতে আমলে যেটুকু হামলা মামলা দেখা যায়, খোঁজ নিয়ে দেখেন প্রতিটি ঘটনার পেছনে আওয়ামী লীগের যোগসূত্র রয়েছে।
আমাদের দল অথবা আমাদের দল দলের নাম ভাঙে কেউ যদি অন্যায় করে, যদি এক বছর পরে হয়, তাকেও খুঁজে খুঁজে বের করা হবে এবং তাকে আইনের আওতায় আনবে। এই হচ্ছে আমাদের দেশ তারেক রহমান। দুই এক এনিমি প্রপার্টি বা শত্রু সম্পত্তি, এটা আওয়ামী লীগ সরকার কিন্তু অনেক কথা আশ্বাস দিয়ে যেগুলো সব ফিরাই দেবে শশা মালিকদের, কিন্তু অনেক পরে দেখা গেল যে একটা প্রত্যাবর্তন আইন, অর্পিত সম্পত্তি প্রত্যাবর্তন আইন ট্রাইব্যুনাল করছে, সেখানে আইনের এমন ফাঁক ফোকর।
রেখেছে যে প্রকৃত মালিকরা যারা এই ফেলে চলে গেছে তাদের আত্মীয় স্বজন কিন্তু একজন পেয়েছে বলে আমার তো মনে হয় না। সুতরাং আপনাদেরকে এই গত সরকার, শেখ হাসিনা সরকার, তারা আপনাদেরকে ব্যবহার করেছে। তারা মনে করেছে শুধুমাত্র তাদের আওয়ামী লীগকে ভোট দেওয়ার জন্য এই দেশে হিন্দু সমাজের জন্ম হয়েছে, তারা শুধু ব্যবহার করতে চায়। বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনাদের ন্যায্য অধিকার দিতে চায়, তাদের আপনাদের ব্যবহার করতে চায় না।